দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে আসতে পারে বড় পরিবর্তন। Pakistan, তুরস্ক ও Saudi আরবকে নিয়ে গঠিত একটি নতুন সামরিক জোটে যোগ দিতে পারে বাংলাদেশ। আসন্ন জাতীয় নির্বাচনের পর এই সম্ভাব্য সিদ্ধান্ত শুধু বাংলাদেশের নয়, পুরো অঞ্চলের নিরাপত্তা সমীকরণ বদলে দিতে পারে। সাম্প্রতিক সময়ে ঢাকা ও ইসলামাবাদের উচ্চ পর্যায়ের সামরিক বৈঠক এবং Pakistan Saudi কৌশলগত প্রতিরক্ষা চুক্তি এই সম্ভাবনাকে আরও বাস্তবায়ন করে তুলেছে। ২০২৬ সালের সর্বশেষ তথ্যে জানা যায়, তুরস্ক এই জোটে যোগ দেওয়ার চূড়ান্ত আলোচনায় রয়েছে। পারমাণবিক শক্তিধর Pakistan, ন্যাটোর শক্তিশালী সেনাবাহিনী সম্পন্ন তুরস্ক ও Saudi আরবের আর্থিক সক্ষমতার সমন্বয় একটি গুরুত্বপূর্ণ সামরিক বলয় গড়ে তুলতে পারে। বাংলাদেশ এই জোটে যুক্ত হলে প্রশিক্ষণ, সন্ত্রাস দমন ও যৌথ প্রতিরক্ষা সহযোগিতায় নতুন সুযোগ তৈরি হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে এই বিষয়টি চূড়ান্ত হবে ১২ ফেব্রুয়ারির নির্বাচনের পর গঠিত সরকারের পররাষ্ট্রনীতির উপর। সব মিলিয়ে Pakistan, তুরস্ক, Saudi সামরিক জোটে বাংলাদেশের সম্ভাব্য যোগদান শুধু একটি কূটনৈতিক সিদ্ধান্ত নয়, এটি হতে পারে বাংলাদেশের নিরাপত্তা ও পররাষ্ট্রনীতির একটি নতুন অধ্যায়ের সূচনা। নির্বাচনের পর কোন পথে হাঁটে ঢাকা, সেদিকেই এখন তাকিয়ে রয়েছে আঞ্চলিক ও আন্তর্জাতিক মহল।